নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি ভীষণ ইজি প্রসেসে আমার মায়ের হাতের রান্না রুই মাছের ঝাল। তো আজকের এই রুই মাছের ঝালটা আমার মা কিভাবে রান্না করেছে চলুন দেখে নিন। মাছের ঝালের জন্যে প্রথমেই প্রথমেই কড়াইতে তেলটাকে খুব সুন্দরভাবে গরম করে নিতে হবে। এখানে খুব সুন্দর একটা টিপস আজকে আমার মা শেয়ার করলো। যখন তেলটা গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে সামান্য একটু আটার গুঁড়ি দিয়ে দিলে কোনো মাছ কড়াইতে লেগে যাবে না। তো দেখুন, মাও সেই মতনই তেলের মধ্যে একটু আটার গুঁড়ি দিয়ে দিয়েছে। এইবার মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আজকে এখানে কিন্তু মা রুই মাছের ঝাল করছে। মাছগুলো সব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নিচ্ছে। এইভাবেই মা বাকি সব মাছগুলোকেও আগে ভেজে নেবে। সব মাছ মা ভেজে তুলে নিয়েছে। এইবার তেলের মধ্যে ফোড়নে দিচ্ছে কালো জিরে। এবার দিয়ে দিচ্ছে টমেটো আর চেরা কাঁচা লঙ্কা,
হুম।
একটু লবণও একসাথে দিয়ে দিয়েছে,
টমেটোটা একটু কালা কালা হবে।
তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলেও যাবে আর একটু কাদা কাদা হয়ে যাবে। এইবার মা দিয়ে দিচ্ছে একটা বাটির মধ্যে একটু ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো জল দিয়ে গুলে নিয়েছে, সেই গোলাটা দিয়ে দিল। এই রান্নাটা কিন্তু খুব ইজি, কিন্তু এই রান্নাটা খেতে ভীষণ সুন্দর।
হুম,
এইবার একই সাথে মাছগুলোকেও দিয়ে দিচ্ছে।
এইবার পরিমাণ মতন আরেকটু লবণ দিয়ে দিচ্ছে, কারণ তখন তো শুধু একটু টমেটোটাকে নরম হওয়ার জন্য একটু লবণ দেওয়া হয়েছিল।
অল্প একটু জল।
আর সঙ্গে আরও সামান্য একটু জল দিচ্ছে, কারণ মাছটা একটু ফুটবে। একদম লাস্টে এবার মা দিচ্ছে শুধু ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। একদম অন্য রকম রান্নাটা। তো ব্যাস, আর কিচ্ছুই দেওয়ার নেই। এবার শুধু খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিলেই রান্নাটা একদম রেডি। অবশ্যই বাড়িতে এই রান্নাটা একবার ট্রাই করবেন। খুব ভালোভাবে সব কিছুকে একটু মিশিয়ে দেওয়া হলো। দেখুন, রুই মাছের ঝাল কিন্তু একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দিলাম। তো খুব ইজিভাবে এই রান্নাটা কিন্তু হয়ে গেল। আর প্লিজ বাড়িতে একবার এইভাবে রুই মাছের ঝাল ট্রাই করে দেখবেন। যদিও এটা আপনারা অন্য যে কোনো মাছ দিয়েই করতে পারেন, অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।